ব্যাচ ঠিক হবে না রাধা তোমাদেরকে বলতে হবে এই এইচএসি ছাব্বিশ ব্যাচ আজকে আমি তোমাদেরকে একটা কথা দিয়েছিলাম যে রাত নয়টায় তোমাদের জন্য ছোট একটা অ্যানাউন্সমেন্ট আছে সেই অ্যানাউন্সমেন্ট বলার আগে চলো একটু পিছনে যায় তোমরা যারা এসএসসি চব্বিশ ব্যাচ হিসাবে আমাদের সাথে ছিলাম আমাদের সাথে ফাইনাল রিভিশন লাইভ ক্লাস করেছ শেষ মুহূর্তের প্রস্তুতি ক্লাস গুলো এবং আমার বাংলা টনিকের ক্লাস গুলো করেছ তোমরা জানো আমরা তোমাদের কিভাবে হেল্প করার ট্রাই করেছি এবং আমাদের ইনতে তোমরা অনেক কিন্তু সাকসেসফুল হয়েছ পরীক্ষার হলে গিয়ে আমাদের কথা মনে করেছে প্রশ্ন কমন পেয়েছ এসএসসি তে তোমাদেরকে হয়তো আমরা সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট এর মতো হেল্প করতে পেরেছি না বাট বাকি যে সময়টুকু রয়েছে সেই সময়টুকু তোমরা অনেক পরিশ্রম পরিস্থার সফলতা পেয়েছো আমরা তোমাদেরকে এই যে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট হেল্প করেছি সেই বিষয়টা বাংলার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কনভার্ট করার জন্য তোমাদের নিয়ে এসেছে এই যে ছাব্বিশ অনলাইন ব্যাচ বাংলা এবং এই সম্পূর্ণ পরিস্থিতি মাত্র পাঁচ মাসের মধ্যে তোমাদের যে বাংলার সিলেবাস রয়েছে সিলেবাস টা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলবো তে বাংলার পাশাপাশি তোমাদের সায়েন্স কমার্স আর্টস এর যে বিভাগ ভিত্তিক যে তোমার একটা আলাদা ভাবে প্রস্তুতি নিতে হয় সাবজেক্ট বেস ওটার জন্য দেখা যায় অনেক সময় নানান রকম প্রবলেম হয়ে যায় তো ওটা বাংলা সাবজেক্ট ভালো করে পড়তে পারো না তাই বছরের একদম শুরু থেকে আমরা বাংলা নিয়ে আলোচনা করব বাংলা নিয়ে হয়তো কাজ করব এবং সম্পূর্ণ এই কোর্সেতে তোমার সাথে আমি তো আছি ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করছি এবং আমাদের ফার্স্ট আলিম ভাই আছে যিনি বাংলা দ্বিতীয় পত্র অনেক কিছু জানেন তোমাদের কিন্তু অনেক কিছু তিনি জানাতেও পারবেন আমি এবং তোমাদের ফার্স্ট আলিম ভাই মিলে এই সম্পূর্ণ বাংলা কোর্স সপ্তাহে দুদিন হবে দুটা লাইভ ক্লাস থাকছে সোমবার এবং বুধবার বিকালবেলা চারটার সময় আর আরেকটা ছোট্ট বিষয় তোমাদের ক্লাসটা শুরু হবে যখন থেকে তোমাদের করা ক্লাস শুরু হয়ে যাবে ঠিক তখন থেকে করে নিচ্ছি সম্ভাব্য সময় জুন মাস এবং শুধুমাত্র তাই না এদের সম্পূর্ণ যে আমাদের এই কোর্সে রয়েছে এই কোর্সে তোমরা যারা এনজয় করবা তাদের জন্য কি কি থাকছে তাদের জন্য আমরা প্রত্যেক সপ্তাহে যেটা লাইভ ক্লাস রাখছি ডেইলি আমাদের কুইজ এক্সাম্পল থাকছে এই সব কিছু তোমরা সবসময় দিয়ে থাকি বাট এবার তোমাদের জন্য একটা বিশাল ম্যাজিক আছে সেটা হচ্ছে আমরা আমাদের এতে চেষ্টা করব তোমাদের হাতে যাতে প্রিন্টেড লেকচার দিতে পারি যে লেকচার শিটে তোমাদের যেরকম এইচএসসি যে টপিকগুলো রয়েছে সেগুলো থেকে বিগত বছর প্রশ্ন এসেছিল সেগুলো যেরকম থাকবে ঠিক তেমনি অ্যাডমিশনের বিগত বছর প্রশ্নগুলো এসেছিল যেরকম পরবর্তী বিশ্ববিদ্যালয় ভর্তি পরিকাশন কাজে লাগবে সেগুলো থাকছে তাই সব কিছু তোমাদের এইচএসসি ছাব্বিশ অনলাইন ব্যাচ বাংলা রীতিমতো একটি ব্লাস্ট হয়ে যাচ্ছে যার মাধ্যমে তোমরা একটা যদি না হতে চাও শুধুমাত্র পাস পড়তে হবে বাংলা পূর্ণাঙ্গ বারো মাস এই বিষয়টা মাথায় রেখো পূর্ণাঙ্গ বারো মাস বাংলা পড়বে আমাদের সাথে তোমাদের ফার্ম ভাই এবং আমি তোমাদের ফার্স্ট ভাইয়ের সাথে দেখা হচ্ছে ক্লাস